ভোটার ভেরিফিকেশনের ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, অনলাইনে কিভাবে ফিল আপ করবেন, অফলাইনে কিভাবে ফিল আপ করবেন, কোথায় কি লিখতে হবে, কোথায় স্বামীর নাম, কোথায় বাপের নাম বা মায়ের নাম, কিংবা সম্পর্কের জায়গায় কি লিখতে হবে, আত্মীয়ের জায়গায় কি লিখবেন, তো প্রত্যেকটা পয়েন্ট নিয়ে এর আগে আমরা প্রচুর আলোচনা করেছি। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম কম সময়ের মধ্যে সহজ সরল ভাষায় আপনারা যদি এই ফর্ম ফিল আপটা বুঝে যান, মাত্র 2 থেকে 4 মিনিট এর মধ্যেই যথেষ্ট। এটা এর মধ্যেই আপনি কিন্তু এই SIR এর ফর্ম ফিল আপটা বুঝে যাবেন এবং আপনি নিজেও কিন্তু করতে পারবেন। চলুন আজকের ভিডিওতে এক এক করে আপনাদেরকে এই SIR এর পুরো ফর্ম ফিল আপের ভিডিওটা একদম সহজ সরল ভাষায় দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার আপনাদের সামনে আমরা একটা SIR এর ফর্ম ওপেন করেছি, কিভাবে চট জলদি ফিল আপ করতে হবে দেখে নিন। এই জায়গায় আপনার যিনি বিএলও, সেই বিএলওর নাম নাম্বার থাকবে, প্রয়োজন হলে ফোন করে কথা বলতে পারেন। আপনার কাছে বর্তমানে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডের যাবতীয় তথ্য এখানে প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ এখানে কিন্তু ছাপানো থাকবে। মনে রাখবেন, আপনি ভোটার কার্ড সংশোধন করেছেন, নাম ঠিকানা পরিবর্তন করেছেন, যাই করেন না কেন আপনার সেই তথ্যগুলোই কিন্তু এখানে থাকবে। বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে এখানে QR code থাকবে, পুরনো ছবি থাকবে। তো এখানে আপনার কিচ্ছু করার প্রয়োজন নেই, শুধুমাত্র এই জায়গায় রঙিন একটা পাসপোর্ট সাইজের ছবি আপনি লাগিয়ে দেবেন। এরপরে জন্ম তারিখ, তো তারিখ মাস বছর, এই জায়গায় জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম বছর বসিয়ে দেবেন। যাদের XXX রয়েছে দিয়ে সালটা রয়েছে, আপনার আধার কার্ডে ধরুন জন্ম তারিখটা ঠিক রয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে বসাতে পারেন। এরপরে আধার কার্ড নাম্বার ঐচ্ছিক, তো আমি আপনাদেরকে বলবো এখানে কিন্তু আপনি অবশ্যই আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিন। মোবাইল নাম্বার, আপনার একটা চালু মোবাইল নাম্বার এখানে আপনি বসিয়ে দিন। এরপরে কি বলা হয়েছে, পিতা বা অভিভাবকের নাম, তো এই জায়গায় আপনার বাবার নামটা অবশ্যই বসাবেন। এই যে দেখতে পাচ্ছেন, তিনি যদি বিবাহিত মহিলা হন তারপরেও তিনি বাবার নামটা এখানে বসাবেন, কারণ নির্বাচন কমিশন দেখতে চাইছে যে এই যে মহিলা, তো এই মহিলাটা, এখানে ধরুন আপনার নাম রয়েছে, এই মহিলাটা বর্তমানে কোন বংশ থেকে উঠে এসেছে, তো সেই জন্য আপনার বাবার নাম, বাবার যদি ভোটার কার্ডের নাম্বার থাকে বর্তমানের, এই জায়গাটা পুরো 2025 সালের আপডেট অনুযায়ী কিন্তু আপনারা ফিল আপ করবেন, মানে এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই অনুযায়ী। তো এখানে কি বলা হয়েছে, বাবা বা অভিভাবকের ভোটার কার্ড যদি থাকে সেই নাম্বারটা দেবেন বর্তমানের। মায়ের নাম এখানে লিখে দেবেন, মায়ের ভোটার কার্ড থাকলে সেটাও কিন্তু দিয়ে দেবেন। এখানে কিন্তু 2002 সালের যে ভোটার কার্ড ধরুন আপনার সেটা পরিবর্তন হয়ে গেছে, আপনার বাবারটা চেঞ্জ হয়েছে, তাহলে কিন্তু সেটা আপনি দেবেন না, পুরোনোটা আপনাদেরকে নিচে দেওয়ার জায়গা আছে, নূতন বর্তমানে যেটা রয়েছে। আর যদি চেঞ্জ না হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনি কিন্তু দিতে পারেন। হয়ে গেল। এবারে দেখুন বলা হয়েছে স্বামীর নাম, তো আপনি যদি বিবাহিত মহিলা হন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আপনার স্বামী হবে, তো আপনি এখানে স্বামীতে টিক করবেন, করে এখানে আপনার স্বামীর নাম লিখবেন। আপনি যদি পুরুষ হন তাহলে আপনি স্ত্রীতে টিক করবেন, করে আপনার স্ত্রীর নাম দেবেন। এবার আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য তার ভোটার কার্ডের নাম্বারটা বর্তমানের এখানে বসিয়ে দেবেন। এই জায়গাটা অনেকে জানতে চাইছিলেন যে দাদা ইংরেজিতে ফিল আপ করবো না বাংলায় করবো। দেখুন, আপনি পুরোটাই ইংরেজিতে ফিল আপ করতে পারেন, বা আপনি পুরোটাই বাংলায় করতে পারেন, বা এই যে ডেট নাম্বারগুলো রয়েছে, ভোটার কার্ডের নাম্বার, তারিখ, এগুলো আপনি ইংরেজিতে দিয়ে, যেমন 2002 সালের ভোটার লিস্টে বাংলা নাম রয়েছে, আপনি বাংলা নামগুলোও লিখতে পারেন, কোনো সমস্যা কিন্তু হবে না। এরপরে নিচের দিকে চলে আসবেন, দুটো ঘর রয়েছে দেখতে পাচ্ছেন, এই একটা ঘর আর এই একটা ঘর। তো যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা এইটা ফিল আপ করবে, অর্থাৎ এই ঘরটা। কি বলা হয়েছে? সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম। আপনার নাম থাকলে আপনার নামটা এখানে দিয়ে দেবেন। আর আপনার 2002 সালের ভোটার লিস্টটা দেখুন, ওখানে কিন্তু ইপিক নাম্বার রয়েছে ডান দিকে, সচিত্র পরিচয়পত্র, যদি পরিচয়পত্র নাম্বার, যদি নাম্বারটা থাকে দেবেন, অনেকে তো থাকে না, যাদের থাকবে না দেওয়ার দরকার নেই। এরপরে দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম, আপনার ওই 2002 সালের ভোটার লিস্টেই রয়েছে। তো ওই সম্পর্কিত ব্যক্তির নাম, সেক্ষেত্রে আপনি যদি মহিলা হন আপনার স্বামীর নাম থাকে স্বামীর নাম, বাবার নাম থাকে, যার নাম থাকবে তার নামটা বসাবেন। আর ওর পাশেই দেখুন আপনার নাম, অর্থাৎ নির্বাচকের নাম, সম্পর্কিত ব্যক্তির নাম, মাঝখানে দেখুন সম্পর্ক রয়েছে, তো যেটা লেখা রয়েছে সেটা দেখে দেখে এখানে বসিয়ে দিন। পশ্চিমবঙ্গে লাস্ট 2002 সালে SIR হয়েছিল, তো পশ্চিমবঙ্গের SIR লিস্টের নাম দিতে হবে এমন কোনো কথা নয়। ভারতবর্ষের যে কোনো জেলার SIR লিস্টে বা যে কোনো রাজ্যের যে কোনো জেলার SIR লিস্টে যদি আপনার নাম থাকে সেটাই কিন্তু আপনি দিতে পারবেন। এরপরে জেলা, তো যে জেলার SIR লিস্টে নাম ছিল সেই জেলার নাম, সেই রাজ্যের নাম, অর্থাৎ এখানে পশ্চিমবঙ্গ হলে পশ্চিমবঙ্গ, অন্য রাজ্য হলে অন্য রাজ্য, সেই বিধানসভা ক্ষেত্রের নাম। তো আপনি 2002 সালের ভোটার লিস্টটা দেখুন, ওখানে পুরনো যে বিধানসভা কেন্দ্রের নাম রয়েছে সেই নামটাই কিন্তু এখানে বসাতে হবে। বর্তমানে অনেকের হয়তো চেঞ্জ হয়ে গেছে, তো আপনার ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে যেটা ছিল সেটাই দিতে হবে। সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার দিতে হবে, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো কিন্তু আপনি ওই যে 2002 সালের ভোটার লিস্ট ওখানেই পেয়ে যাবেন, ঠিক আছে। পুরোটা 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে তবে কিন্তু এই জায়গা ফিল আপ করবেন, যদি নাম না থাকে ফিল আপ করার প্রয়োজন নেই, তখন আপনি এই জায়গাটা ফিল আপ করবেন। এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই বক্সটা। তো এখানে কি বলা হয়েছে, ধরুন আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনার বাবা মা, ঠাকুমা ঠাকুরদা কারও যদি নাম থাকে তার নাম বসাতে পারেন। কি বলা হয়েছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। তো আপনি যার নাম দিয়ে করতে চাইছেন, ধরুন আপনার বাবার নাম দেবেন, তাহলে আপনি এখানে আপনার বাবার নাম লিখুন। তারপর 2002 সালের ভোটার লিস্টে আপনি দেখুন আপনার বাবার সচিত্র পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা কি রয়েছে, যেটা রয়েছে সেম টু সেম দেখে এখানে বসিয়ে দিন, যদি থাকে, না থাকলে বসানোর দরকার নেই। এরপরে কি বলা হয়েছে, আত্মীয়ের নাম। তো আত্মীয়ের নামে আপনার বাবার নামের পাশে দেখুন সম্পর্ক লেখা রয়েছে, আর তার পাশে দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম। তো এক্ষেত্রে আপনার বাবার বাবার নাম হতে পারে বা আপনার বাবার মায়ের নাম হতে পারে, সম্পর্কিত ব্যক্তির যে নামটা রয়েছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? তাহলে উপরে দিলেন যাকে দেখিয়ে ভোটার কার্ড সরি SIR লিস্টে নাম তুলতে চাইছেন তার নাম, তো আপনার ধরুন বাবার নাম দিলেন, আত্মীয়ের জায়গায় আপনার ঠাকুরদার নাম দিলেন। এবারে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির যে সম্পর্ক, দেখুন মাঝখানেই কিন্তু 2002 সালের ভোটার লিস্টের মাঝখানেই সম্পর্কের জায়গায় লেখা রয়েছে। তো পিতা হলে পিতা, স্বামী হলে স্বামী, আপনি যার নাম দিয়ে করতে চাইছেন সেই অনুযায়ী যে সম্পর্ক রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। অনেকে এই জায়গায় বলছেন যে ভোটারের সঙ্গে সম্পর্ক হবে। দেখুন আমি আমার বিএলওর সঙ্গে কথা বলেছিলাম, আরও দু একটা বিএলও কিন্তু এই একই রকম বলেছে যে এখানে যে ব্যক্তি, এখানে যে ব্যক্তি, তাদের যে সম্পর্ক সেটা এখানে বসাতে হবে। যাই হোক, যদিও আপনার সন্দেহ হয় বা আপনার যদি সন্দেহ হয়, অনেকে বলছেন যে ভোটারের সঙ্গে যেটা সম্পর্ক হবে সেটা বসাতে হবে। তো আপনি আপনার বিএলওর সঙ্গে একবার এটা নিয়ে কথা বলে নেবেন, তিনি যেটা বলবেন সেটা বসাবেন। এরপরে আপনারা যেটা করবেন, এই যে জেলা, যে জেলার SIR লিস্টে নাম ছিল সেই জেলার নাম দেবেন, সেই রাজ্যের নাম দেবেন, সেই বিধানসভা ক্ষেত্রের নাম দেবেন। আচ্ছা, নাম্বার দিয়ে দেবেন, অর্থাৎ এখানে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নাম্বার দেখবেন, যে বিধানসভা ক্ষেত্র লেখা রয়েছে তার আগে নাম্বারটা দেওয়া রয়েছে, 111, 118, 512 এরকম নাম্বার দেওয়া রয়েছে। আপনার যেটা হবে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে অংশ নাম্বার একদম ডান দিকে দেখতে পেয়ে যাবেন অংশ নাম্বার, সেই অংশ নাম্বারটা বসাবেন। ক্রমিক নাম্বার, আপনার বাবা বা ঠাকুরদা যার নাম দিয়ে আপনি করতে চাইছেন তার ক্রমিক নাম্বারটা বা সিরিয়াল নাম্বারটা, কত নাম্বার লিস্টে তার নামটা রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। ব্যাস, ফর্ম ফিল আপ হয়ে গেল, আর কিছু নেই। এবারে এই জায়গায় দেখুন, যিনি ফর্মটা ফিল আপ করছেন তিনি সই করে দেবেন। যদি সই না জানেন বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন, বা আপনার পরিবারের অন্য কারো আপনি ফর্ম ফিল আপ করছেন তো 18 বছরের উপরে যদি আপনার বয়স হয়, আপনি যার ফিল আপ করছেন তার নামটা দেবেন, ব্র্যাকেট করে আপনার নাম এবং তার সঙ্গে আপনার কী সম্পর্ক সেটা লিখে দেবেন, তারিখটা দিয়ে দেবেন। এই জায়গায় বিএলও কিন্তু সিগনেচার করে দেবে। ব্যাস, ফর্ম ফিল আপ হয়ে গেল, আর কোনো রকম কোনো কাগজ লাগবে না। এইটা নিয়ে আপনার যে বিএলও স্যার থাকবেন তার কাছে আবার জমা দিয়ে দেবেন। এই রকম দুটো ফর্ম পাবেন, দুটো ফর্মই একইভাবে ফিল আপ করবেন। আর আপনাদেরকে জানিয়ে দিই যে একটা ফর্ম বিএলও নিয়ে চলে যাবে, আর একটা ফর্মে কিন্তু রিসিভ কপি হিসাবে সই করে বিএলও আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে? তো দেখতে পেলেন, এইভাবে আপনিও কিন্তু আপনার যে SIR এর ফর্ম ফিল আপটা সেটা খুব সহজেই করতে পারবেন। হ্যাঁ, আবারও বলছি, সম্পর্কের যে জায়গাটা রয়েছে এখানে আমরা কি করেছিলাম, এই যে নাম, যাকে দেখিয়ে SIR করতে চাইছি তার নাম, আর সঙ্গে সেই ব্যক্তির যে আত্মীয়ের নাম 2002 সালের ভোটার লিস্টে যেটা রয়েছে, এনাদের মধ্যে এনার যে সম্পর্কটা ছিল সেটাই কিন্তু এখানে লিখেছি। আর একটা অতিরিক্ত টিপস আপনাকে দিয়ে দিই, ধরুন আপনি আপনার বাবার নাম দিলেন এখানে এই জায়গায়, তো বাবার নাম দিলেন, এবার এই জায়গায় আপনি আপনার ঠাকুরদার নাম দিলেন, তাহলে আপনার বাবার সঙ্গে আপনার ঠাকুরদার যেটা সম্পর্ক সেটা হচ্ছে পিতা, তাহলে এই সম্পর্কের জায়গায় পিতা হবে। এবার ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে করছেন, আপনার সঙ্গেও যদি সম্পর্ক হয় সেক্ষেত্রেও তো পিতা হবে, তাই না? অর্থাৎ যারা বাবার নাম দিয়ে করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যারা ঠাকুমা ঠাকুরদার নাম দিয়ে করতে চাইছেন সেক্ষেত্রে বা মায়ের নাম দিয়ে করছেন, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একবার বিএলওর সঙ্গে কথা বলে নেবেন। আমরা কিন্তু মোটামুটি এখানে যতটুকু দেখেছি আমাদের বিএলওর সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন নামের সঙ্গে, অর্থাৎ যার নাম দিচ্ছেন তার নাম সঙ্গে আত্মীয়ের যে নাম, এই দুটো ব্যক্তির যে সম্পর্ক সেটাই কিন্তু এখানে হবে। শুধু আমাদের বিএলও নয়, আরও একাধিক বিএলও রয়েছে, বেশিরভাগ বিএলও তারা কিন্তু এই কথাই বলেছেন। তো আপনি অবশ্যই আপনার বিএলওর সঙ্গে কথা বলে দেখতে পারেন। বাকি তো ফর্ম ফিল আপটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে করতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি কিন্তু ফলো করে নেবেন। ধন্যবাদ।